হ্যাঁ, যেটা East Bengal ও আমার খুব একটু ডুরান্ডের খেলায় খুব অগোছালো লেগেছে, কেননা ঠিক কাকে ডিফেন্স খেলাতে চাইছে কুয়াদ্রাত, এতটা ইজিভাবে কেন নিল? মহেশ কোনো সময় খেলছে, কোনো সময় নন্দা খেলছে, কোনো সময় কি বলে ওই আপনার মিডফিল্ডার আপনি বলবো ইয়ে ও দেখছি ওকেও খেলাচ্ছে, আপনার মিডফিল্ডার নামটা বলুন না, না না আমাদের ইন্ডিয়ান ছেলেটা যেটা ইন্ডিয়া টিমে আছে, জ্যাকসন সিং।
হুম মাদিথালাল কে? ইন্ডিয়ার জিকসন সিং।
জ্যাকসন, তো জ্যাকসন সিংকেও যে আমি দেখছিলাম যে কী বলে ওই প্ল্যানিং কি উনি কীভাবে করলেন, আমার মানে আমি একটু ইয়েতেই মানে আমার একটু অবাকই লেগেছে। তো ওনারা অনেক বড় কোচ, আমার মনে হয় তো ওনারা গুছিয়ে নেবেন। এরা এখন পুরো এক্সপেরিমেন্ট একটা পর্যায়ে ছিল, যার ফলে ওনারা নানাভাবে দেখেছে। এবার আশা করি ওনাদের যা প্রোফাইল, কোচিং প্রোফাইল, আমার মনে হয় যে ওনারা ভীষণভাবেই গুছিয়ে নেবে। এটা কী বলে আপনার সমস্যার সমাধান পরবর্তী সময় হয়ে যাবে।